ভিডিওটা দেখেন, আপনার রিমোটে আমাদের একটু ভিউটা দেখেন। এটা হচ্ছে আমাদের, দেখেন না, দেখেন
একটু ইয়ে করেন আর ভার্টিক্যাল মোড দেন তো।
আপনার ভার্টিক্যাল মোড দিবেন, এটাতে প্রেস করবেন, দেখেন ভার্টিক্যাল মোড। এই প্যাকেজটা যদি নেন আমাদের প্রাইস পড়বে। আসসালামু আলাইকুম, Camera Square থেকে স্বাগতম আপনাদের সবাইকে, জুমা মুবারক। আজকে আমরা যে ড্রোনটা এখন আনবক্সিং করব এটা হচ্ছে DJI Mini 3 Combo Fly More Combo FMC, 3 battery সহ যে প্যাকেজটা, এই যে এটা মোস্ট পপুলার একটা ড্রোন বাংলাদেশের মধ্যে, মানে ইউজার ফ্রেন্ডলি, আর হচ্ছে আপনার মিডিয়াম রেঞ্জের মধ্যে সবথেকে পপুলার ড্রোন হচ্ছে এটা। এই ড্রোনটার জন্য প্রচুর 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 পরিমাণ আমার এখন মেসেজ কল আসছে গত দুদিন ধরে। আমরা এই ড্রোনটা এখন আনবক্সিং করবো এবং ফ্লাইটা করবো। যদিও এটার আগে আমি অনেক ভিডিও করেছি, তারপর একটু আমি আবার দেখাই আপনাদের, যারা নতুন ভিউয়ার্স আসেন আমি সবাইকে একটু দেখাই যে আসলে ড্রোনটার মধ্যে আপনার কি কি থাকবে এবং এটা সুযোগ সুবিধা কি। আমি প্রাইসটাও বলে দিব ড্রোনের, আপনাদের প্রাইসটা আমি কত দিয়েছি স্যারকে, আমি ওই প্রাইসটা আমি আপনাদের দিব। প্রথম খুললে সুন্দর একটা ব্যাগ পেয়ে যাবেন, DJI একটা ব্যাগ, লেদার টাইপের ব্যাগটা। তারপর এক এক করে আমরা খুলি মেইন জিনিসগুলা। এটা হচ্ছে ড্রোন, দেখেন এই সেই কিউট পাখিটা। আর এটা হচ্ছে ডিসপ্লে সহকারে রিমোট, ডিসপ্লে সহকারে আরসি রিমোট। তারপর পেয়ে যাবেন অ্যাক্সেসরিজ। এটা হচ্ছে আপনার কেবলগুলো দেওয়া আছে এখানে ক্যাটালগ সহ। আর এটা হচ্ছে টোটাল থাকবে তিনটা ব্যাটারি, একটা ব্যাটারি ড্রোনের ভিতরে আছে আর দুইটা ব্যাটারি আলাদা, এবং চার্জিং হাব। টোটাল তিনটা ব্যাটারি পেয়ে যাবেন।
ইনটেক অবস্থায় কি ব্যাটারি ড্রোনের ভিতরে থাকে?
ইনটেক অবস্থায় ড্রোনের ভিতরে থাকে এবং দুইটা আলাদা থাকে। এটা যতগুলো ইনটেক পাবেন এরকম পাবেন। আর এটা হচ্ছে ব্যাটারি, কিন্তু আপনার একটা ব্যাটারি 38 মিনিট করে চার্জ থাকে। হ্যাঁ, তিনটা ব্যাটারি আছে, এখন বুঝতেই পারছেন ফ্লাইট টাইমই 38 মিনিট, হয়তো আপনার 2-3 মিনিট কম পাবেন, কিন্তু 38 মিনিট অফিসিয়াল দেওয়া আছে।
ফ্লাইট টাইমটা
আমরা চেষ্টা করব এখন এটা পেয়ার করে একটু ফ্লাই করে দেখানোর জন্য। আমি একটু এক এক করে ড্রোনটাও খুলি, আপনাদেরকে একটু আমি ড্রোনটা দেখাই। এই হচ্ছে মিনি 3 ড্রোনটা কীভাবে আসে দেখেন। এটার প্যাকেজটা একটু আসে অসাধারণ, এর ভিতরে এই আটা গিম্বেলটা ওইভাবে কারণে এগুলো দিয়ে দেয় ওরা। এটা ভার্টিক্যাল মোড, আপনি যখন রিলস করবেন ফেসবুকে, এই আপনার ইউটিউবে শর্ট ভিডিও রিলস করবেন, তখন এটা কিন্তু ভার্টিক্যাল হবে মোডটা। হ্যাঁ, ভার্টিক্যাল মোড দেওয়া থাকবে, এই জন্য এই জিনিসটা একটু পপুলার, এত পপুলার।
4K-তে 30 FPS, 1080-তে 60 FPS পেয়ে যাবেন রেজুলেশন। আমি ডিসপ্লে সহ রিমোটটা একটু দেখাই আপনাদের। আসলে দুইটা মিলে একটা কম্বো, জোস একটা জিনিস।
এটা কি 4K 30 FPS না 4K 60 FPS?
না, 4K 60 হচ্ছে কি আপনার, এটা 3 প্রো থেকে 60 FPS, আর এটা হচ্ছে 30 FPS, but enough.
3 প্রোতে না?
যারা একবারে প্রফেশনাল কাজ না করেন, যে আছে না যে আমি একটু শর্ট ফিল্ম করব বা প্রফেশনাল টাইপের কিছু করব স্লো মোশনে, তাদের একটু FPS এর দরকার হয়। আমরা একটা এই নতুন ব্যাটারিতে চার্জ থাকে না, একটু একটা ইয়ে দেন, চার্জ চেক করে ব্যাটারি দেন। আমরা একটু পেয়ারটাও করে দেই, স্যারের মেল দিয়ে আমরা মেলটা দিয়ে লগ ইন করে সাইন আপ করে তারপর আমরা একটু পেয়ারটা করে দিচ্ছি,
সেটা প্রথমে নিয়ে
সেটিংটা করে দিচ্ছি, ইংলিশ করে দিয়েছি। এখন তারপরে কান্ট্রি চেয়েছে, আমি কান্ট্রিটা বাংলাদেশ সেট করে দিয়েছি। নেক্সট আমি একটা নেট কানেকশন চাচ্ছি, আমি আমার দোকানের পাসওয়ার্ড দিয়ে, এটা
আচ্ছা, কানেকশনের সময় ওয়াইফাই লাগবে না মোবাইলের নেটও লাগবে?
আপনার ওয়াইফাই অথবা হটস্পট কোনো সমস্যা নেই, একটা দিলেই হবে। আমরা ড্রোনের সাথে রিমোটের পেয়ার কাজ শেষ, যেটা করে দিচ্ছি DJI mail দিয়ে সাইন আপ করে তারপর আবার লগ ইন করে তারপরে ড্রোনটা অ্যাক্টিভ করে ফেলছি। অ্যাক্টিভ করে এখন পেয়ার হয়ে গেছে অটোমেটিক। এখন যতবার অন করব অফ করব, দুইটা দুইটা একসাথে অফ করব, দেখবেন যে দুইটা একসাথে পেয়ার হয়ে গেছে। তো ভিডিওটা দেখেন, আপনার রিমোটে আমাদের একটু ভিউটা দেখেন, এটা হচ্ছে আমাদের ভিউটা, হ্যাঁ এটা শপের ভিউ, সেলফি হয়ে গেল আর কি। আমরা একটু ফ্লাইটা করি, একটু দূরে যান, আমি এখানে একটু ফ্লাই করি, ফ্লাই করি। এটা স্টেবল এত ভালো যে অল্প জায়গায় ফ্লাই করতে কোনো সমস্যা হয় না। ঠিক আছে না রিয়া দিয়ে পড়ছে, জয়স্টিকটা, এই জয়স্টিকটা পড়ছে। আচ্ছা, আমরা এখানে একটু ফ্লাই করি। এটা first time fly, DJI Mini 3 first time fly হচ্ছে এটা। এখানে বাতাস আছে একটু, আর এটা আপনার আসলে ইনডোরে জিপিএস এর কারণে একটু নড়াচড়া করবে, জিপিএস হ্যাঁ বাতাস রিফ্লেকশন করতেছে,
তারপরে যে বাতাসটা এখানে আপনার বাধাপ্রাপ্ত হয়, রিফ্লেকশন করে। হ্যাঁ,
দেখছেন। তারপর স্টেবল দেখছেন, একবারে অ্যাকুরেট স্টেবল থাকবে। একটু ক্যামেরাটা নিচে নামাই, হ্যাঁ একটু সামনে নেই স্যার, একটু পিছনে দেয়, এখানে একটু সামনে নিয়ে এটা আমাদের দিকে ঘুরাই, আমাদের নিজেদের ভিউটা একটু দেখাই আপনাদের। দেখেন না, দেখেন
একটু ইয়ে করেন, ভার্টিক্যাল মোড দেন তো দেখি।
হ্যাঁ, আপনার ভার্টিক্যাল মোড দিবেন, এটাতে প্রেস করবেন, দেখেন ভার্টিক্যাল মোড, এটা পুরো ফেসবুক রিলস, ফেসবুকের রিলস,
আচ্ছা আচ্ছা, এটা পিছনে পিছনে বাঁধো। আচ্ছা আচ্ছা,
খুবই চমৎকার এবং আধুনিক একটা জিনিস। এই জন্যই সবথেকে বেশি জনপ্রিয় এই মডেলটা। আমরা দেখেন এখানে এটা ফ্লাই করব, দেখি আমরা এখানে ফ্লাই করতে পারি কিনা। এটা এখানে দিলে অটোমেটিক নেমে যাবে। এই দেখেন, এই ল্যান্ডিং করে দিই, দেখেন যেখান থেকে ফ্লাই করলাম সেখানে আবার ল্যান্ডিং হয়ে গেল।
ল্যান্ডিং ল্যান্ডিং
ঠিক আছে, আমরা এদিকে আসেন। তো এই সেট আপটা যদি নিতে হয় আপনাদের যেটা করতে হবে, আমাদের নিচে নাম্বার দেওয়া আছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ করে কল করে প্রাইসটা জেনে কনফার্ম করবেন। না, প্রাইসটা আমি বলে দিই আপনাদের, এই প্যাকেজটা যদি নেন আমাদের প্রাইস পড়বে হচ্ছে 74,000 টাকা।
2 তারিখে,
DJI Mini 3 Combo 74,000 টাকা।
2 তারিখ। হ্যাঁ হ্যাঁ
কীভাবে নেবেন? এটা আমরা ঢাকার বাইরে কুরিয়ার করে থাকি, সারা দেশে কুরিয়ার করে থাকি। কুরিয়ারের সিস্টেমটা হচ্ছে আমাদের কল করে আপনার অর্ডার কনফার্ম করবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিবেন, আর হচ্ছে 1020 টাকা বিকাশ করবেন।
হ্যাঁ
আর বাকি যে টাকা দিয়ে আপনার প্রোডাক্ট আমি কুরিয়ারে পাঠিয়ে দিব, আপনারা বুঝে নেবেন।
হ্যাঁ,
টাকা দিয়ে প্রোডাক্ট বুঝে নেবেন। আর যদি দোকানে এসে নিতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনার অ্যাড্রেস হচ্ছে Level-1, Block-B, Shop No-18, Bashundhara city.
ওইটার ভিতর কয় পাঞ্চ করার মেশিন, পাঞ্চ। আরে এটি তো সব মলে আছে, এটা তো বসুন্ধরায় আছে, আমাকে ওইখানে আছে, সব জায়গায় আছে।
এটা আমার দোকানের অ্যাড্রেস। তো ভালো থাকবেন সবাই, পরের ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।